আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক খুশি। কেন খুশি? আমি সংবাদটা পড়ছি, তারপরে বলছি কেন খুশি। আরব আমিরাত বিশ্বের দ্বিতীয় নিরাপদ দেশের তালিকায় স্থান পেয়েছে। এটা সাধারণ কথা না। সৌদি আরব, বাহরাইন, কাতার, ওমান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরও যত দেশ আছে, এইগুলো দেশের মধ্যে জরিপ করে আরব আমিরাত বিশ্বের দ্বিতীয় নিরাপদ জায়গায় স্থান পেয়েছে। সেজন্য অবশ্যই অনেক খুশি হওয়ারই কথা, কারণ এই দেশে আছি, কাজ করতেছি, টাকা ইনকাম করতেছি, নিরাপদে টাকা ইনকাম করতেছি, নিরাপদে বিজনেস করতেছি, নিরাপদে থাকতেছি, খাইতেছি, দেশে টাকা পাঠাইতেছি, আলহামদুলিল্লাহ। একটি জরিপ অনুসারে 2025 সালে বিশ্বের দ্বিতীয় নিরাপদ দেশ হলো সংযুক্ত আরব আমিরাত। ক্রাউড সোর্স অনলাইন ডাটাবেস নম্বিউ কর্তৃক প্রকাশিত তথ্য অনুসারে 200টির বেশি জাতীয়তার আবাসস্থল সংযুক্ত আরব আমিরাত 84.5 সুরক্ষাসূচক পয়েন্ট অর্জন করেছে। সংযুক্ত আরব আমিরাত তার জীবনযাত্রার মান, তার সুরক্ষা এবং সুরক্ষার জন্য পরিচিত। ফ্রান্স এবং স্পেনের মধ্যে অবস্থিত এবং তার স্কি রিসোর্টের জন্য পরিচিত একটি ছোট্ট দেশ আন্দোরা 84.7 পয়েন্ট নিয়ে তালিকায় শীর্ষস্থানে আছে। সংযুক্ত আরব আমিরাতের চেয়ে মাত্র 2 দশমিক পয়েন্ট এগিয়ে। উপসাগরীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের চেয়ে এগিয়ে ছিল, যেখানে কাতার তৃতীয় নিরাপদ এবং ওমান শীর্ষ পাঁচের পরে রয়েছে। কাতার সুরক্ষা সূচক ছিল 84.2, যেখানে ওমানের ছিল 81.7। অপরদিকে সৌদি আরব 76 পয়েন্ট পেয়ে তারা আছে 14তম স্থানে, বাহরাইন আছে 16তম স্থানে, তাছাড়া আপনার দুই ধাপ পিছিয়ে কুয়েত 38তম স্থানে চলে গেছে, 53 পয়েন্ট। পাকিস্তান 65তম স্থানে রয়েছে, তারপর 55 পয়েন্ট পেয়ে ভারত 66তম স্থানে, 59 পয়েন্ট পেয়ে ফিলিপাইন 63তম, 63 পয়েন্ট পেয়ে হিমালয় রাজ্য নেপাল 47তম। 150 নিরাপত্তা সূচক পেয়ে যুক্তরাজ্য 87তম, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র 50, 89তম। 2025 সালের বিশ্ব সুখ সূচক সংযুক্ত আরব আমিরাত তার অবস্থা উন্নত করেছে। 21তম স্থানে যুক্তরাজ্য মার্কিন, জার্মান, ফ্রান্স, সিঙ্গাপুর এবং সমস্ত আরব দেশের উপরে। তো এই জন্যই বললাম যে আলহামদুলিল্লাহ। আর এটাই কিন্তু সত্য কথা, কারণ আমরা যে যে ব্যবসা করতেছি, কাজ করতেছি, ধরুন আপনি রাতের চলাফেরা করতেছেন, কোনো রকমের সমস্যা নাই, কাজ করতেছেন, কোনো রকমের সমস্যা নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছুই নাই, কোনো রকমের ভয় নাই, সরকারের কোনো চাপ নাই, লিগ্যালভাবে আপনি কাজ করতেছেন, ব্যবসা করতেছেন, এর দেশের সরকার এই সুযোগ দিয়ে দিয়েছে সবাইকে, এবং সেই সুযোগ পৃথিবীর হাজার হাজার মানুষ কাজে লাগাইতেছে, লাগিয়ে দেশে টাকা পাঠাইতেছে, এই দেশে উন্নত হইতেছে এবং নিজের দেশে উন্নত করতেছে। তো আরব আমিরাত সরকারকে অনেক অনেক ধন্যবাদ এবং স্যালুট জানাই এই দেশটাকে। এই দেশটাতে আছি, শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। এবং এই যে এটাই হচ্ছে দেশের পতাকা, এই জন্য আমার পিছনে এই পতাকাগুলো রাখছি। আমি বাংলাদেশি, এটা সবাই জানি, পতাকাটা রাখছি সম্মানের স্বার্থে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিরাপদ একটা দেশে আছি আলহামদুলিল্লাহ। এভাবে যাতে আমরা সবাই নিরাপদ থাকতে পারি। সবশেষে বলতে চাই আরব আমিরাত সরকারকে বাংলাদেশিদের জন্য ভিসাটা ওপেন করে দেন, আপনাদের কাছে অনুরোধ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।